বাজার লাগবে গো বাজার তোমাদের। এই প্রথম আমি বাজারে গিয়ে এই বাজার করে আসলাম নিজের মনের মতো করে। কি কি বাজার করেছি দেখাচ্ছি তোমাদের। দেখো টমেটো, এখানে আছে টমেটো, এগুলো আগের টমেটো ছিল বাড়িতে, কি হবে এখন এই টমেটোগুলো নিয়ে আসছি। দেখো এই প্রথমবার নিজের হাতে বাজার করেছি। এখানে আছে ঢেঁড়স। আজকে বাজারের ব্যাগই নিয়ে যেতে ভুলে গেছি, এখন কি করবো, সব প্লাস্টিকে আনতে হয়েছে। কার কার বাজার লাগবে বলো, আমি কত বাজার করেছি দেখো আজকে। এর মধ্যে সব মিক্স আছে, আম আছে, এই যে আম, এখন বাজারে আম উঠেছে। এখানে আছে উচ্ছে, পটল, এই এগুলোকে তোমরা কি বলো? আমরা ভেন্ডি বলি, তোমরা কি বলো কমেন্টস করে জানিও। আর এই প্লাস্টিকে আছে হচ্ছে, সব ঢেলে ফেলি। এই প্লাস্টিকে আছে হচ্ছে পুঁই শাক। পুঁই শাক কালকে করব, এখনো পুঁই শাক খাইনি এই বছরে, তাই এই পুঁই শাক নিয়ে আসলাম। পুঁই শাক আর কুমড়ো, আর এটাকে কি বলে, কি বলে জানি, নেনুয়া, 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 এই হচ্ছে নেনুয়া। আজকে কত বাজার করেছি। আর একটা স্পেশাল জিনিস করেছি, সবাই সকালে বাজারে যায়, আমি রাত্রিবেলা বাজারে যাই। আর তোমাদের আর একটা জিনিস দেখাই, সবজি বাজারের সঙ্গে একটা স্পেশাল জিনিস এনেছি, আজকে রাত্রিরে হবে। আজকে রাত্রিরে হবে এই যে চিকেন। চিকেনগুলোকে ধুয়ে আমি লেবু মাখিয়ে, লেবু আর আদা বাটা মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর হবে রুটি।